কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে ছটা, ছটা বত্রিশ। তো এখন আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ডেস্টিনেশন কাজের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো চারিপাশটা শুধু সর্ষে ক্ষেত। কি ঠান্ডা! দেখো এদিকে আবার দেখতে পাচ্ছ ফুল গাছ। ভালোই লাগছে একদিকে, আবার ঠান্ডাটাও একটু বেশি, ঠান্ডাও লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। জানি না এখন বেরিয়েছি, অন্যদিন এর একটু পরেই বেরাই, না এই টাইমেই বেরাই, হয়তো দু চার মিনিট লেট হয় কোনোদিন। তো ট্রেন আছে একটা সাতটা দশে আছে, দেখা যাক। ওই দেখো ওইদিকেও ফুল গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ? ভালো লাগে না শীতকালে এই মানে চারিদিকে সর্ষে, তারপর ফুল গাছ দেখতে খুবই ভালো লাগে। আমি আগে যখন বাড়ি থাকতাম, মানে এই শীতের বিকালটা একদিনও মাঠে যেতে মিস করতাম না, ভীষণ ঘুরতে ভালো লাগে মাঠে বিকালবেলাটা। এখন কিছু করার নেই, এখন তো আর বাড়ি থাকতে পারি না, তো কি করা যাবে, তাই না? এসে গেছি অনেকটাই রাস্তার কাছে। এতটা রাস্তা আমাদের হেঁটে আসতে হয়, এর থেকেও বেশি আসতে হয় জানো তো। কি বলতো, মানে এখন তো বৃষ্টি নেই, শুকনোর টাইম, ওই জন্য মাঠ দিয়ে আসলে একটু তাড়াতাড়ি আসা যায়, এই আর কি। আবার বৃষ্টির টাইমে যখন বৃষ্টি হয় তখন তো মাঠ দিয়ে আসা যায় না, তখন রাস্তা দিয়েই ঘুরে আসতে হয়, তখন আর একটু মানে লেট হয়।
একটা ভ্যান আসছে, দেখা যাক যায় কিনা।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি ভ্যান পেয়ে গেছি আর ভ্যানে বসেও পড়েছি। তো এবার আমি যাচ্ছি, দেখো পেছনটা পুরো ফাঁকা রাস্তা, সামনের দিকটাও দেখো পুরোটাই ফাঁকা রাস্তা, খুবই লোকজন সংখ্যা খুবই কম। তো এইভাবেই যাচ্ছিলাম ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে। এবার দেখো এবার এখানে দেখতেই পাচ্ছ আমার আমার অবস্থাটা। আমার না আমার ভিডিওটা এডিটিং করতে গিয়ে আমার এত হাসি পাচ্ছে কি বলবো, নিজেই হেসে দিচ্ছি যে আমি সকালবেলা ঠিক এই লুকেই আমি বেরিয়ে পড়ি, ঠিক আছে। কিন্তু কিছু করার নেই, যেহেতু শীতকাল, সকালবেলা উঠে ঠিক মতো রেডি হওয়ারও সময় থাকে না, তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হয়। দেখো এখানে আমি বলছিলাম যে উফ কি ঠান্ডা, এই করতে করতে যাচ্ছিলাম কাঁপতে কাঁপতে।
ট্রেন একটা ঢুকেও গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি না আগে ওই ট্রেনটায় যেতাম, এবার ওই ট্রেনটায় গেলে একটু মানে আমি একটু আগেই পৌঁছে যাই, তো ওই জন্য ভাবলাম এর পরের ট্রেনটায় যাই, একদম রাইট টাইমে পৌঁছে যাই।
এখানে আমি বসেছিলাম আর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, কারণ এইমাত্র একটা ট্রেন বেরিয়ে গেল, দেখতেই পেলে তোমরা, সাত ছটা পঞ্চাশের ট্রেনটা বেরিয়ে গেছে। এখন সাতটা দশে একটা ট্রেন আছে, সেই ট্রেনটাই আসবে। অপেক্ষা করছিলাম। এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখো দেখতেই পাচ্ছ। এখানে টোটো করেও যাওয়া যায়, কিন্তু আমি যাইনি, কারণ ওই দিন আমার একটু হাতে একটু টাইম ছিল, ওই কারণে আমি আর টোটো করে যাইনি। আর এই ভিডিওটা না আমি এখানে তোমাদের সাথে কথা বলতে বলতেই যাচ্ছিলাম, কিন্তু মানে আমার ভিডিও সাউন্ড প্রবলেম হয়েছে, জানি না কেন, ওই কারণে আমার ভয়েস ওভার করতে হচ্ছে। এখানে কিন্তু আমি ডিউটি থেকে ফেরার পথেই ভিডিওটা করছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা, এটা রাতের বেলার ভিডিও। তখন কটা বাজে, ওই ছটা নাগাদ আমি স্টেশনের দিকে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমি স্টেশনে চলে এসেওছি কথা বলতে বলতে। দেখো এবার আমি উঠে পড়েছি চলন্ত সিঁড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর জানি না এই সিঁড়িটার অন্য কোনো নাম আছে কি না, আমি যেটা জানি আমি সেটাই বললাম তোমাদেরকে। তো তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর দেখতে দেখো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি চার নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমার ট্রেনটা ছিল চার নম্বর প্ল্যাটফর্মে, ওই কারণে। তো দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
তারপর দেখো এখানে এসে বসেছিলাম আর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, কারণ ট্রেন একটু লেট ছিল ওই কারণে। তারপর কিছুক্ষণ পরেই ট্রেন চলে এসেছিল, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখানে দেখো আমি বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জও করে নিয়েছি। আর এখানে দেখাচ্ছিলাম ওই যে ওইটা কে বলো তো, ওইটা ওই যে মন দিয়ে বই পড়ছে, ওটা কিন্তু আমার মেয়ে। তো দেখতেই পাচ্ছ মন দিয়ে বই পড়ছে, আর পাশে বাবা শুয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।